তো গাইজ আজ আবারও চলে এলাম কি চুরি করি। তো চলো তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থাকো। তো চলো, তো গাইজ প্রথমে তো লঙ্কা চুরি করবো। তো দেখো লঙ্কার সাইজগুলো আছে, যে এই লঙ্কাগুলো চুরি করতে হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা লঙ্কার সাইজ, এটা কি নাম লঙ্কাটার অবশ্যই জানা থাকলে কমেন্ট করে জানাবেন। দেখো গাইজ প্রত্যেকটা গাছে একই লঙ্কার সাইজ। তো গাইজ কালার দেখো, ও চলো লঙ্কা সব তো পেকে গেছে। আশা করি যার জমি সে হয়তো লঙ্কা পছন্দ করে না, নাহলে এরকম লঙ্কা পেকে থাকে গাছে। দেখো এই সাইজটা অনেক বড় আছে। দেখো লঙ্কা বেশি নেব না, যেটা মেন চুরি করতে এসছে আগে সেটাতে যাব,
क्या बोला तूने?
আগে সেটাতে যাব। তো চলো, তো গাইজ লঙ্কা বেশি তুলবো না, বা গাছে লঙ্কা নেই, যেটা মেন চুরি করতে এসছি তো চলো সেটাই চুরি করবো এখন। তো ভাবছি এখন কী চুরি করবো, কী চুরি করবো, দেখি করলা বা উচ্ছে আছে কিনা গাছে। তো গাইজ দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার তো চোখে পড়ছে না। একটা দেখতে পেয়েছি, দেখি কত বড় এটা। ও ভাই কোথায় এরকম বেজ্জতি গাইজ, গুণ চুরি করা যায়। চলো, ও ভাই গাইজ, গাইজ সাইজ দেখো লঙ্কার।
গাছ লঙ্কার সাইজ দেখো কত বড় বড়, কত লম্বা, কিন্তু অ্যাকচুয়ালি লঙ্কাটা খানিক চিকন টাইপের, সরু সরু চুক্কা চুক্কা লঙ্কার কাজ শেষ। ও কী ছিল এটা? চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখা। যদি জমির মালিক জমিতে এসে থাকে তাহলে এগুলা কি? আমার তো মনে হয় না যে জমি, এটা এখন ছোটো আছে, যে জমির মালিক জমিতে আসে বা জমির সবজি তোলে, আমার তো মনে হচ্ছে না। দেখো দেখো সব কত বড় বড় হয়ে আছে। এই দেখো খুব কাটা বেগুন গাছটায়, অন্য বেগুনই নেই কিন্তু গাইজ। দেখো দেখো হাতে কতগুলো ঢুকে গেল আঙুলে। তো এই বেগুন তোলা যাবে না এত কাটার মধ্যে গাইজ। চলো গাইজ আমার সত্যি মনে হয় না যে জমির মালিক জমিতে আসে। একটা তো বেগুন তুলেছি, তো দেখো কত বড় বেগুন। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, তো থাক এখানে। তো চলো দেখতে থাকো। দেখো তোমাদের কি মনে হয় জমির মালিক কি জমিতে আসে? জানি না, জমির মালিক যে ভিডিওটি দেখে কি অবস্থা হবে তার, এবং যদি দেখতে পাই যে এরকম চুরি হচ্ছে জমিতে। তো গাইজ জমির মালিক যদি কিছু বলে তো একটাই উত্তর, সাবস্ক্রাইবের ডিমান্ড বা
क्या बोला तूने?
দেখো এই বেগুন, আমার মনে হয় না যে জমিতে মালিক আসে বা বেগুন তোলে। তো তোমরা কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে বলবেন। দেখো গাইজ, দেখো গাইজ সাইজ এরকম প্রচুর আছে গাইজ। তো গাইজ বেগুন তোলা কমপ্লিট। তো এখন যাব মেন যেটা নিতে এসছে চুরি করতে, সেটা চুরি করবো। চলো তোমরা দেখতে থাকো, দেখুন কি চুরি করি। তো বেশি দেরি না করে চলো জায়গায় যাওয়া যাক।
মেন টার্গেট ছিল কপি তোলা, চুরি করা। তো কপি চুরি করতে এসে তোমাদের তো লঙ্কা বেগুন সবই চুরি করে দেখালাম।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
কপি চুরি করতে এসে তো দেখো গাইস, কপি গাইস, আমার যা ভিডিওটা দেখছো ভাই, গোড়া থেকে উঠে গেল গাইস। তো গাইস দেখতে পেয়েছো, মালিক আসার আগে এগুলো সব বস্তায় ভরতে হবে, বস্তায় ভরে পালাতে হবে। তো চলো দেখো কি যত তাড়াতাড়ি করতে যাই তত লেট হয়। মালিকের বাড়ি এখানটা নাই, মালিকের বাড়ি দূরে আছে। তো মালিক আস্তে আস্তে আমাদের সব রেডি হয়ে যাবে। তো গাইস এখানে কতগুলো কপি হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? তো গাইস এরকম ট্রাই তোমরা করো না প্লিজ, আমি করছি বলে তোমরা কেউ করতে যাও না আমার দেখা দেখি, তাহলে হয়তো মালিক মেরে তোমাদের উসুল করে নেবে কপি তোলা, ঠিক আছে? তো ভুলেও এরকম কাজ করবে না। তো চলো ফটাফট করতে হবে। ঠিক আছে, ও ভাই।
তো গাইস, আজকে যা বেগুন তুলেছি আর যা কপি তুলেছি, তোমাদের দেখলে দিমাগ ঘুরে যাবে যে কী করেছে।
তাড়াতাড়ি চ, আমার হয়ে গেল দেরি, অন্ধকার হয়ে যাবে কম বাজাতে।
এ উঠে যাবে, চলো। সো গাইস, এত তুলেছি যে এক হাত দ্বারা সম্ভব না, তাই জমির মালিককে ডেকে নিলাম। দেখো, সো গাইস, তোমাদের কি মনে হচ্ছে আমি কি চুরি করেছি? সো তোমরা কমেন্ট করে জানাবেন যেগুলো চুরি করা নাকি।